ভাইজান সাকিব খানের আপকামিং মুভি বরবাদ, যে বরবাদরে নিয়ে ভাই হাইপের সীমা নাই, অর্থাৎ একটার পর একটা হাইপ উঠতে আছে, আর সেই বরবাদটা আসতেছে ঈদের মধ্যে, যেটা আমার কাছে মনে হয় আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একখান হুমকি। কেন বা কি কারণ? ভাই আমাদের ইন্ডাস্ট্রিতে একে তো মুভি খুব কম হয়, তার উপরে এই ঈদে যে দুই ঈদে মুভি রিলিজ পায়, সেই দুই ঈদে ভাই ভরায় ভরায় মুভি রিলিজ পায়, সেই জায়গাতে ভালো ভালো মুভি আমরা পাই। প্রশ্নটা হয়ে যায় যখন একই দিনে একই সাথে এতগুলো মুভি রিলিজ হয় তখন অডিয়েন্স না একটু তো ভেপাচাকা খাওয়া যায় যে ভাই কোনটা ছাড়ে কোনটা দেখবো। এর সাথে ভাইজান প্রমোশন বা হাইপের একখান বিষয় থাকে। এই জায়গায় এক কথায় বলতে গেলে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে সাকিব খানের মুভি মানে হাইপ তো ভাইজান থাকবে। তার মুভির একখান নতুন মাইল ফলক তৈরি করে ফেলায় প্রত্যেকটা সময় যখনই নতুন কোনো মুভি আসে, এখন ভাইজান এই সাকিব খানের মুভি নিয়ে আলোচনাটা বেশি হয়। এর সাথে প্রচারণাটা অনেক বড় একখান অংশ, যদিও বা সেইভাবে করা হয় না আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচারণা। সাকিব খান একটা ব্র্যান্ড যেটা মানতেই লাগবে, যার কারণে এই মানুষটার প্রচারণা করতে লাগে না বললেই চলে, কারণ একে তো আমাদের ইন্ডাস্ট্রিটা একদমই ছোট, আর তার সাথে সাথে এই মানুষটার মুভি আসবে মানে ভাই সিঙ্গেল স্ক্রিন খায় ফেলাবে এমন একখান সিচুয়েশন। যদি এই টাইপের সিচুয়েশন হয়েই থাকে, আদার্স যে মুভিগুলো এই ঈদের মধ্যে যে মুভিগুলো রিলিজ হওয়ার কথা, সিয়াম আহমেদের বা আরফান নিশোর যে মুভিগুলো রিলিজ হওয়ার কথা, জঙ্গলি বা আদার্স যে মুভিগুলো, সেই মুভিগুলো কেন সাকিব খানের এই মুভির সাথে টক্কর নেওয়া উচিত না? মুভি তৈরি করা হয় বিজনেসের খাতিরে, অর্থাৎ একটা মুভি তৈরি করব যে মুভি থেকে প্রডিউসারগুলা বা ডিরেক্টররা মালপাতি কামাবে, এই যে বিজনেস নামক যে প্রসপেক্টিসটা, সেই প্রসপেক্টিস থেকে ভাইজান এই টাইপের মুভি একেবারে ক্ল্যাশ করা ভাই দরকারই নাই। যদি সাকিব খানের এই বরবাদ ব্যতীত অন্য কোনো মুভির ভালো কন্টেন্ট হয়ে থাকে, সেইভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে থাকে, তবে কি হবে, সাকিব খানের এই বরবাদের হাইপের দাবানিতে এই মুভিগুলো চাপা পড়ে যাবে। তো এখন কথা হচ্ছে যখন ভালো কন্টেন্ট রিলিজ পাবে তখন সেই কন্টেন্টটা যখন এই হাইপের বদৌলতে চাপা পড়ে যাবে, তখন একে তো বক্স অফিসে বিশাল একখান ধাক্কা লাগবে, এরই সাথে ভাইজান সেই ভালো কন্টেন্টগুলো আনার প্রবণতাও কমে যাবে। এই রিজনে এই কথাটা বলতে লাগে, একে তো সাকিব খানের মুভি যখন রিলিজ পাবে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, যেই দুই ঈদে রিলিজ পাবে তার আশেপাশে যেন সেই টাইপের মুভি রিলিজ না হয়। আমাদের ইন্ডাস্ট্রির বিশাল বড় একখান দোষ হচ্ছে আমরা দুই ঈদ ছাড়া মুভি রিলিজ দিতে পছন্দই করি না। ওই দুই ঈদেই মানুষজন মুভি দেখে এমন একখান টেন্ডেন্সি মাথার মধ্যে চলে আসে। আমাদের যে মুভির জন্য হলিডে হয়ে যায় এই টাইপের কনসেপ্ট এখনো আমাদের হয় নাই, যার কারণে ভাইজান আমরা খুঁজি ছুটির দিন। আর সেই পূজা বলি ঈদ বলি, বিশেষ করে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে এই দুই ঈদেই ভরায় ভরায় মুভি রিলিজ, আর সেই জায়গাতে হয়ে যায় ভাইজান বক্স অফিস নিয়ে কারাকারি অবস্থা। সেই জায়গায় ভাইজান সাকিব খান থাকবে, সেই জায়গায় কি ভাই বক্স অফিসে হাত দেওয়ার মতো মানুষজন থাকে? সেই প্রসপেক্টিসটা বিবেচনা করে আমি একটা কথাই বলবো যে সাকিব খানের মুভি যখন রিলিজ হবে তখন ভাইজান একটু হোল্ড করা উচিত বাকি আদার্স মুভিগুলোর, কারণ ভাইজান তোমাদেরও তো মালপাতি কামাইতে লাগবে। এখন যদি কন্টেন্ট ভালো হয়েও থাকে, সাকিব খানের যে হাইপটা, সে হাইপ মেনটেন করা খুবই কঠিন এই নতুন বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে, এই সাকিব খানের নতুন লুক থেকে শুরু করে নতুন সবকিছুর মধ্যে। সাকিব খান তার নিজেকে যে মুভির জন্য কি পরিমাণ বদলানটা বদলাইছে তার রিসেন্ট টাইমের মুভিগুলোতে আমরা দেখতে পাই। তো সেই দিক থেকে বিবেচনা করলে এই যে ভালো ভালো মুভিগুলো, আমি স্পেসিফিকভাবে একটা মুভির নাম নেব, সেটা হচ্ছে সিয়াম আহমেদের জঙ্গলি, যেটার জাস্ট একখান মোশন পোস্টার আমাদের সামনে নিয়ে আসছিল। সেইটা দেখার পরে আমাকে জাস্ট ইমপ্রেস করছে যে ভাই কোনো একখান কিছু তো আসবে, একখান র ব্রুটাল তো আসবে। হ্যাঁ অবভিয়াসলি এখন অ্যাকশন ধর্মী মুভি একটু বেশি চলতেছে, যার কারণে সবাই অ্যাকশন ধর্মী মুভি করতেছে, তবে সেই স্টোরিটাও একখান ফ্যাক্ট। সব মিলে আমার কাছে মনে হয় যে ভাই একটু হোল্ড করা উচিত জঙ্গলিকে, একেবারে ক্ল্যাশ এই টাইপের যেন না করে। একে তো আমাদের হল সংখ্যা খুবই কম, সিঙ্গেল স্ক্রিন নাই বললেই চলে এমন একখান সিচুয়েশন, আমাদের এই ঠাকুরগাতেই নাই সিঙ্গেল স্ক্রিন। এই টাইপের যে মুভিগুলো, সেই মুভিগুলো ভাইজান সিঙ্গেল স্ক্রিনেই বেশি চলবে, অডিয়েন্স তো দরকার আছে। এই যে দুই ঈদেই মুভি রিলিজ হওয়ার চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢুকায় রাখে ডিরেক্টররা, সেটার কারণে ভাইজান একখান বড় ইম্প্যাক্ট পড়ে এই বক্স অফিসে, আর যার কারণে পরবর্তীতে বলা হয় যে ভাই আমরা মালপাতি কামাইতে পারি না, কি করব, আমাদের ইন্ডাস্ট্রির মানুষজন মুভি দেখে না, তো দেখবেটা কেমন? এই যান তোমাকে সেই মানুষটার হাইপটা মেনটেন করতে লাগবে যে মানুষটা অলরেডি এই জায়গাতে আছে। অর্থাৎ আমি সাকিব খানের কথা বলতেছি, মানুষটা এই জায়গায় আছে আর তোমরা এই জায়গায়। তো এই জায়গায় হাইপটা মেনটেন করার জন্য ভাই প্রমোশন করতে লাগবে বা একটা হাইপ বাস তৈরি করতে লাগবে, সেটা কি আদৌ করে আমাদের ইন্ডাস্ট্রি? আমার তো মনে হয় না। লাস্ট আমরা কোন মুভিকে দেখছি ভাইজান প্রমোশন করতে? আমার তো মনে হয় না কোনো মুভিকে দেখছি। একটা কথা বলতে লাগে, যদি সাকিব খানের মুভি রিলিজ হয় সেটার বিপরীতে এমন কোনো মুভি রিলিজ না দেওয়া উচিত যেই মুভিগুলো সত্যি ডিজার্ভ করে ভালো ফিডব্যাক। তো সেই ভালো ফিডব্যাক পাওয়ার জন্য অডিয়েন্সের সামনে তো নিয়ে আসতে লাগবে। আমি আশা করব যে সাকিব খানের এই বরবাদ মুভির আশেপাশে যেন ভাই জঙ্গলি টাইপের মুভি না থাকে, কারণ দিন শেষে ক্ষতিখান হবে মুভি ইন্ডাস্ট্রির, আমাদের বাংলায় মুভি ইন্ডাস্ট্রির। কারণ যখন ভালো কন্টেন্টের রেসপন্স পাবে না তখন ভাইজান সেই ডিরেক্টর বা সেই প্রডিউসার টাকা ঢালার চিন্তা ভাবনা করবে না। তো কার কি মনে হয় সাকিব খানের এই হাইপটা আদার্স যে মুভিগুলো আছে সেই মুভিগুলো মেনটেন করতে পারবে কিনা? আমার তো মনে হয় না। কার কি মনে হয় অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। আজ এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing.